প্রভাবশালী কেউ আমাদের প্রিয় সহকর্মী সাগর রুনি হত্যায় জড়িত।
বেকার সাংবাদিকদের চাকরি দিতে হবে এবং সাংবাদিকদের নিরাপত্তার বিধান করতে হবে।
বলতে চাই সাগর রুনির কথা। বিগত সরকারের সময়ে বাংলাদেশের মানুষ সন্দেহ করেছে ওই সরকারের প্রভাবশালী কেউ আমাদের প্রিয় সহকর্মী সাগর রুনি হত্যায় জড়িত, তাই তদন্ত দীর্ঘায়িত হচ্ছিল। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম অল্প সময়ের মধ্যেই এর জট খুলবে, কারা সাগর রুনি হত্যায় জড়িত, কারা পৃষ্ঠপোষকতা করেছে সে বিষয় উন্মোচিত হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে সর্বোচ্চ আদালতের আওতায় এই মামলার তদন্ত হচ্ছে, আমরা জানি না এর ভবিষ্যৎকে।
আজকের দাবি একটা তো রাষ্ট্রের কাছে, আপনাদের কাছে দাবি, এখন থেকে দেখে দেখে বেকার সাংবাদিকদের বসাইতে হবে, ফ্যাসিবাদকে লাথি মারতে হবে, লাথি মেরে ওইসব হাউসে আমাদের বেকার সাংবাদিকদের চাকরি দিতে হবে, এটা হলো মূল দাবি।
বলতে চাই ওয়েজ বোর্ড সম্পর্কে। নবম ওয়েজ বোর্ড ঘোষণা করার পরে বিগত সরকারের তিনজন মন্ত্রী তারা সাংবাদিকদের কোন নেতৃবৃন্দের সাথে কথা না বলে অষ্টম ওয়েজ বোর্ড পর্যন্ত কি পরিস্থিতি ছিল সেগুলো না জেনেই ওয়েজ বোর্ডের সুপারিশের পর সাংবাদিকদের আয়কর এবং গ্রাচুইটি নিয়ে উদ্ভট সিদ্ধান্ত দিয়ে নবম ওয়েজ বোর্ড যাতে বাস্তবায়ন না হয় সেরকম একটি পরিস্থিতি সৃষ্টি করে তারা গিয়েছিল। আইনি লড়াই চলছে।
ফ্যাসিবাদের সাংবাদিকদের সম্পাদক, মালিক এরকম বহুত আছে। গত কয়েকদিন আগে যে সাপ্লিমেন্ট দিয়েছে, পঞ্চাশ জন মিডিয়াকে সাপ্লিমেন্ট দিয়েছে, এর মধ্যে চুয়াল্লিশটি প্রতিষ্ঠান ফ্যাসিবাদের প্রতিষ্ঠান, সেই আওয়ামী প্রতিষ্ঠান, তাদেরকে সাপ্লিমেন্ট দেওয়া হয়েছে। আপনারা কোনো ব্যবস্থা নেন নাই। কিসের এক ঘোড়ার ডিমের গণমাধ্যম কমিশন করে হয়েছিল, আজ পর্যন্ত গণমাধ্যমের কোনো দাবি বাস্তবায়ন হয় নাই। অবিলম্বে দশম ওয়েজ বোর্ড বাস্তবায়ন করতে হবে, বেকার সাংবাদিকদের চাকরি দিতে হবে এবং সাংবাদিকদের নিরাপত্তার বিধান করতে হবে, সাগর রুনি হত্যার বিচার করতে হবে।